মানুষ বলে যে ষোলো শিক, বারো শিক, আঠারো শিক, ষাট শিকের আবার কিভাবে ছাতা হয়?
এটা ষাট শিকের ছাতা এবং ডাবল অটো, সুইচে খুলবে সুইচও বন্ধ হবে
সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, এক বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এবং এক বছর গ্যারান্টি, গ্যারান্টি দিব, লিখিত গ্যারান্টি দিব। এটা আপনার ঝড়ে তোফানে যেভাবেই উঠান উল্টাইলেও আপনার ছাতা ভাঙবে না, এত স্ট্রং।
ভাই এ তো চমৎকার ভাই। ভাই আসলে তো ষাটটা শিক আছে, মানে গুনে গুনে নেওয়া যাবে তো, যে ষাট শিক ষাট শিকে থাকবে।
ষাটটা শিক আছে আপনার, গুনে গুনে নিতে পারবে ভাই।
এটা কি অরিজিনালটা?
ষাট শিখে থাকবে অরিজিনালটা, এটা
অরিজিনালটা ভাই চাইলেও মানে ভাঙা যাবে না এমন ভাবে ছাতা।
না চাইলেও ভাঙা যাবে না, একবারে সিলভার গোল্ডেন বাট সবকিছু করা।
ভাই হেভি ছাতাটা তো অনেক মজবুত ভাই, অনেক সুন্দর তো ভাই, চাইলে তো আপনার ই করা যাবে।
হ্যাঁ চাইলে আপনি ই করতে পারবেন, একবারে ঝড়ে থাকতে পারবেন, একবারে ঘরের মতোই নিরাপদ।
বাহ চমৎকার তো ভাই। এই যে যেমন এই জায়গাতে আপনার তিনটা শিক ব্যবহার করা হয়েছে, এই এই জায়গায় দুইটা, তারপরে
তিনটা মাথায় দুইটা এবং স্টিল ফ্রেম করা। এখানে আপনার প্রত্যেকটা শিক আপনার স্প্রিং করে।
প্রত্যেকটা স্প্রিং, তারপরে জয়েন্টগুলো ভাই চমৎকার আর কি, খুবই মজবুত। এটা দাম রাখতেছেন কত ভাই?
এটার দাম মাত্র নয়শো টাকা রাখতেছি ভাই, মাত্র নয়শো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই মাত্র নয়শো টাকা, সম্পূর্ণ ফ্রি। এর কালার আছে কয়টা ভাই?
এটার কালার হলো মাস্টার কালার, পুরো গাড়ির কোম্পানির যে কালার কালার বানায় ওইটাই আছে, চারটা কালার, navy blue, black, বোতল গ্রিন এবং মেরুন।
চারটা colour, navy blue, black, বোতল গ্রিন, মেরুন। তো ওকে ভাই, ধন্যবাদ আপনাকে কাউসার ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। একবারে বৃষ্টি দেখা যাবে ভাই, বৃষ্টি দেখা যাবে এবং পাশ দিয়ে লেখা থাকবে ভাই I love Bangladesh.
বৃষ্টি দেখা যাবে, I love Bangladesh. বাহ চমৎকার তো ভাই। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
এটা দিয়ে মানে যদি বৃষ্টিতে ভেজা যায় ভাই, বৃষ্টির যে আসল ফিলটা, মানে অনেকে আছে যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, কিন্তু এই ছাতা মাথায় দিয়ে যদি বৃষ্টি ভেজে তাহলে তার মনে করেন ফিলটা কিছুটা ভালো লাগবে, তার নিজেই ভিজতেছে।
ওইটা পাওয়া যাবে ভাই, ঠান্ডা লাগবে, ফিলটা অনেকটা আপনার মনে হবে নিজেই ভিজতেছে।
বাহ চমৎকার। এটা ধর ভাই, ছাতার কি কি কালেকশন আছে?
ছাতার ভাই অনেক রকম কালেকশন আছে, ফোল্ডিং থেকে শুরু করে একবারে গাড়ির ছাতা পর্যন্ত আছে।
আচ্ছা কোনটা দেখাবেন ভাই?
এখন আমরা দেখাবো ভাই ইন্ডিয়ান সংকর ছাতা, সবচেয়ে হেভি এবং সবচেয়ে বড় দশ শিকের ছাতা।
আচ্ছা
এটা আপনার ওয়ান সুইচের, এটা আপনার সুইচে খুলবে এবং টান দিয়ে অফ করবেন, বড়, সবচেয়ে স্ট্রং এবং ফ্রেমগুলো অনেক হেভি।
বড়। আচ্ছা, আর এটা কি অটোমেটিক বন্ধ করা যাবে?
এটা হলো সেমি অটো, আপনার খুলবে সুইচে এবং বন্ধ করার সময় টান দিয়ে অফ করতে হবে।
সেমি অটো, টান দিয়ে অফ করতে হবে। এটার দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে
দেখাবো একটা ম্যাজিক ক্যাপসুল ছাতা।
ক্যাপসুল ছাতা
ক্যাপসুল ছাতা সবচেয়ে ছোট এবং পকেটেও নিতে পারবে।
পকেটে নিতে পারবে চাইলে।
এটা আপনার একবারে মিনি সাইজে, রোদ এবং বৃষ্টিতে এটা ইউজ করতে পারবে।
ওকে, বাহ চমৎকার তো ছাতাটা।
এটার অ্যাভেলেবেল কালার হবে আপনার, হাতে খুলতে হবে, সম্পূর্ণ ম্যানুয়াল।
ম্যানুয়াল। এটার দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই।
তবে এটা ব্র্যান্ডের, এটা আপনার ইংল্যান্ড মুনের মুন ব্র্যান্ডের,
মুন ব্র্যান্ডের, মুন তো অরিজিনালি ভালো ব্র্যান্ড একটা, এটা ভালো ভালো ছাতা তৈরি করে ভাই। এটা তো চমৎকার, মানে সাথে ক্যারি করার জন্য
সাথে ক্যারি করার জন্য, এবং চাইলে পকেটেও নিতে পারবে আপনার, একবারে ছোট পকেট ছাতা,
পকেটে নিতে পারেন। ওকে, এটার দাম অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
ওকে, তারপরে ভাই
আর ইন্ডিয়ান শঙ্করের মধ্যে থ্রি ফোল্ডিং, এটা একবারে একবারে ছোট এবং ফ্যাশনেবল, শুটিং করতে পারবেন এই ছাতা দিয়ে।
থ্রি ফোল্ডিং। আচ্ছা
এটা সম্পূর্ণ পায়ের দিয়ে লেস লাগানো হবে এবং একবারে ম্যানুয়াল স্ট্রং, এটা ঝড় তুফান বাতাসে উল্টে গেল ভাঙবে না, অনেক হেভি মডেলিং ছাতা,
ভাই, এটা তো মডেলিং ছাতা, বাহ চমৎকার তো ভাই। এটা এটা ভাঙার কোনো চান্স নেই, মানে এইভাবে ঘুরে গেলেও ভাঙবে না ভাই।
চান্সই নাই, ঘুরে গেলেও ভাঙবে না এটা।
এই সাইড দিয়ে কি পানি যাবে নাকি ভাই?
না না ভাই, এটা সাইড দিয়ে পাঁচ টিস্যু, টিস্যু নেট দিয়ে কাজ করা।
টিস্যু নেট দিয়ে কাজ করা, চমৎকার তো ভাই। এটার দাম কত?
এটার প্রাইস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, ইন্ডিয়ান শঙ্করের।
এটা ইন্ডিয়ান শঙ্করের, শঙ্করের।
আচ্ছা, তারপরে ভাই, হ্যাঁ ষোলো শিকের এটা,
এটা ষোলো শিকের ভাই, ছোটোর মধ্যে সবচেয়ে বেশি শিক, এবং এটা আপনার দারোয়ান বুয়া সবাই ইউজ করতে পারবে।
এটা হেভি ইউজ করার জন্য,
এটা হেভি ইউজ করার জন্য, এবং চাইলে গাড়িতেও রাখতে পারবেন, অনেক হেভি, মারামারিও করা যাবে।
আবার চাইলে ভাই মারামারি করা যাবে।
এটা একবারে স্টাইল, একবারে ঘটক ছাতা, বাঁকানো ঘটক ছাতা, ওয়ান সুইচে খুলবে এবং টান দিয়ে অফ করে দিবে, সবচেয়ে ঘন শিক।
ঘটক ছাতা, চমৎকার তো ভাই, ছাতাটা তো চমৎকার। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো।
কি বলেন ভাই, ভিডিওতে যে দাম বলছেন এই দামে দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, এই দামেই দিব, মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ওকে, তারপরে ভাই
ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট, একবারে বৃষ্টি দেখা যাবে ভাই, বৃষ্টি দেখা যাবে, এবং পাশ দিয়ে লেখা থাকবে ভাই I love Bangladesh.
ট্রান্সপারেন্ট, বৃষ্টি দেখা যাবে, I love Bangladesh. বাহ চমৎকার তো ভাই। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
এটা দিয়ে মানে যদি বৃষ্টিতে ভেজা যায় ভাই, বৃষ্টির যে আসল ফিলটা, মানে অনেকে আছে যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, কিন্তু এই ছাতা মাথায় দিয়ে যদি বৃষ্টি ভেজে তাহলে তার মনে করেন ফিলটা কিছুটা ভালো লাগবে, তার নিজেই ভিজতেছে।
ওইটা পাওয়া যাবে ভাই, ঠান্ডা লাগবে, ফিলটা অনেকটা আপনার মনে হবে নিজেই ভিজতেছে।
বাহ চমৎকার। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা। ওকে ভাই, ওকে, তারপরে কি দেখাবেন?
ট্রান্সপারেন্ট ছাতা। এমন একটা ছাতা আনছি ভাই, একবারে ছোট, একেবারে ছোট, কিন্তু খুললে আপনার তিনজন মিলে যেতে পারবেন,
একেবারে ছোট, মানে ছোট, মানে যদি নর্মালে থাকে তাহলে ছোট, আর যখন খোলা হবে তখন অনেক অনেক বড় হয়ে যাবে।
খুললে একবারে একসাথে তিনজন যেতে পারবে, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা দেখি ভাই ছাতাটা,
এবং এবং এটা সবচেয়ে ভালো এবং ডাবল কাপড়ের, রোদ বৃষ্টি দুইটাই কাজ করবে।
এটা কোন কোম্পানির ভাই?
এটা ভাই বিএমডাব্লিউ, গাড়ি কেনার সামর্থ্য নেই কিন্তু ছাতা নিতে পারবে।
ভাই গাড়ি গাড়ি শুনছে নাকি বিএমডাব্লিউর যে ছাতা থাকে তার দামে নাকি পাঁচ লাখ টাকা ভাই, সেই ছাতা সেই কোম্পানি কি এটা?
হ্যাঁ হ্যাঁ সেটাই, এটার পরিবর্তে সেই কোম্পানিরই ছাতা এটা বিএমডাব্লিউ।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার অটো, সেমি অটো, সুইচে খুলবে।
অটো সুইচে খুলবে। বাহ চমৎকার তো ভাই, এ তো একেবারে মানে কি বলবো, তো অনেক বড় ভাই, পুরো ফ্যামিলি যেতে পারবে।
এটা একবারে ইউনিক এবং পুরো ফ্যামিলি যেতে পারবে। এটা অল্প তেলে করকরা ভাজা ভাই।
বাহ চমৎকার তো ভাই। এটার দাম কত?
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভাই, তারপরে কি দেখাবে?
তারপরে আমি একটা দেখা যাচ্ছে, এটা হলো গাড়ির ছাতা, সম্পূর্ণ গাড়িতে রাখে ওই ছাতাটা, অরিজিনাল বিএমডাব্লিউ।
অরিজিনাল বিএমডাব্লিউ।
এটা একবারে গ্রিপ কাভার হবে ফোমের।
আচ্ছা,
আর এটা আপনার ভেতরে যে শিকটা হবে অটোমেটিক রোটেট করা এবং কার্বন ফাইবারের মধ্যে, কোনো স্টিল কিছু নাই এটার মধ্যে, ফাইবারের ভিতরে সর্বর্ণ কার্বনের ফ্রেম।
ফাইবারের ভিতরে। বাহ চমৎকার তো ভাই, অনেক সুন্দর তো ছাতাটা। এটার দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
ভাই মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর একটা চমৎকার ছাতা।
চমৎকার ছাতা।
ওকে ভাই, একটু ব্যাক সাইডটা দেখান যাবে কি ভাই?
এই যে, হ্যাঁ ভাই, আবার এটার অ্যাভেলেবেল কালারও হবে, আপনার চারটা কালার হবে এটার মধ্যে।
চমৎকার চমৎকার। ওকে ওকে ভাই, তো ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, গোল চত্বর, চোদ্দ নম্বর গলি, দোকানের নাম্বার হলো তিনশো আটত্রিশ, দেওয়ান এন্টারপ্রাইজ।
কাউসার ভাই, নাকি বিএমডাব্লিউর একটা মানে গর্জিয়াস ছাতা এসছে, খুব কোয়ালিটিফুল এবং খুব টেকসই,
সবচেয়ে হেভি এবং সবচেয়ে টেকসই ষাট শিখের ছাতা ভাই, যেটা যেমন আমার দেখেন এমন ষাট শিখের ছাতা,
ষাট শিকের ছাতা। কি বলেন ভাই? মানুষ বলে যে ষোলো শিক, বারো শিক, আঠারো শিক, ষাট শিকের আবার কিভাবে ছাতা হয়?
এটা ষাট শিখের ছাতা এবং ডাবল অটো, সুইচে খুলবে সুইচও বন্ধ হবে
সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, এক বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এবং এক বছর গ্যারান্টি, গ্যারান্টি দিব, লিখিত গ্যারান্টি দিব। এটা আপনার ঝড়ে তোফানে যেভাবেই উঠান, উল্টাইলেও আপনার ছাতা ভাঙবে না, এত স্ট্রং।
ভাই এ তো চমৎকার ভাই। ভাই আসলে তো ষাটটা শিক আছে, মানে গুনে গুনে নেওয়া যাবে তো, যে ষাট শিক ষাট শিকে থাকবে।
ষাটটা শিখ আছে আপনার, গুনে গুনে নিতে পারবে ভাই।
এটা কি অরিজিনালটা?
ষাট শিখে থাকবে অরিজিনালটা, এটা
অরিজিনালটা ভাই, চাইলেও মানে ভাঙা যাবে না এমন ভাবে চলে
না চাইলেও ভাঙা যাবে না, একবারে সিলভার গোল্ডেন বাট সবকিছু করা।
ভাই। হেভি ছাতাটা তো অনেক মজবুত ভাই, অনেক সুন্দর তো ভাই, চাইলে তো আপনার ই করা যাবে।
হ্যাঁ, চাইলে আপনি ই করতে পারবেন, একবারে ঘরে থাকতে পারবেন, একবারে ঘরের মতোই নিরাপদ।
বাহ চমৎকার তো ভাই। এই যে যেমন এই জায়গাতে আপনার তিনটা শিক ব্যবহার করা হয়েছে, এই এই জায়গায় দুইটা, তারপরে
তিনটা মাথায় দুইটা এবং স্টিল ফ্রেম করা, এখানে আপনার প্রত্যেকটা শিক আপনার স্প্রিং করে।
প্রত্যেকটা স্প্রিং, তারপরে জয়েন্টগুলো ভাই চমৎকার আর কি, খুবই মজবুত। এটার দাম রাখতেছেন কত ভাই?
এটার দাম মাত্র নয়শো টাকা রাখতেছি ভাই, মাত্র নয়শো টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই মাত্র নয়শো টাকা, সম্পূর্ণ ফ্রি। এর কালার আছে কয়টা ভাই?
এটার কালার হলো মাস্টার কালার, পুরো গাড়ির কোম্পানির যে কালার কালার বানায় ওইটাই আছে, চারটা কালার, navy blue, black, বোতল গ্রিন এবং মেরুন।
চারটা colour, navy blue, black, বোতল গ্রিন, মেরুন। তো ওকে ভাই, ধন্যবাদ আপনাকে কাউসার ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।